হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। রত্নাদেবী দীপার পছন্দে সমস্ত ফুলগুলো নিয়ে সেনগুপ্ত পরিবারে আসে। প্রবীরকে বলে যে দেখুন তো বেয়াই, আমাকে তো বলে দেওয়া হয়েছিল আমি কি আনতে পারবো কি পারবো না সেগুলো, আমার একটু আসতে দেরি হয়ে গেল, তবে আপনাকে কিন্তু এই ফুলের সঙ্গে খুব সুন্দর লাগছে, আপনি যা ঠাট্টা করতে পারেন না বলে বোঝাতে পারবো না। রূপা ময়ে উঠে ফুল সাজাচ্ছিল, সেখান থেকে জয় তাকে নামিয়ে দেয় এবং নিজে সমস্ত কিছু সাজাতে শুরু করে। সোনারূপা ফুলগুলো বুঝে নেয় আর বলে, জানো তো হিংসুকুটি, আমাদের আমাদের দুজনকে মিলেই সমস্ত ফুল দিয়ে সুন্দর করে সাজাতে হবে। আমাদের মায়ের পছন্দের সোনারূপা আর ফুল, সেগুলো না থাকলে কি চলবে? দেখো তোমাদের বলে দিচ্ছি, শেফালি আন্টি সব রান্না বান্না করবে, তোমরা কিন্তু আগুনের তাঁতের কাছে একদম যাবে না। এদিকে যা করো করো না, আমরা তো সবাই আছি, বড়রাও কিছু কিছু কাজ করে নেই। মেনুতে কি রয়েছে আমি দেখছি কি আছে। এরপরে পিপিয়াও চলে যায়, বলে আমিও গিয়ে দেখছি মেনুতে কি আছে। সবাই মিলে রান্নাঘরে গিয়ে দেখতে পারে সোনারূপা নিজেরাই তার মা এবং অর্জুন ড্যাডির জন্য খাবার বানাচ্ছে। তারা পাউরুটি দিয়ে স্যান্ডউইচ বানিয়েছে, দই তৈরি করছে এবং নানাভাবে বিভিন্ন পদ তৈরি করার চেষ্টা করছে। সেগুলো দেখে সোনারূপার কাণ্ড পরিবারের সবাই খুব খুশি হয়ে যায় যে মাকে তারা এতটা ভালোবাসে। অনুজা বলে, আমি একটু হেল্প করে দেই? না, আমরা তো মায়ের মেয়ে, আমাদেরই সবটা করতে হবে, তাই আমরাই করব, তোমরা কেউ হেল্প করবে না। আর দেখো হিংসুকুটি, ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দাও, আমার মায়ের কিন্তু ফুল খুব পছন্দের। দীপা এবং অর্জুন বাড়িতে যখন শপিং করে চলে আসে, কাকাই বলে ঠিক আছে, এর বেশি আর যেতে হবে না। তার মানে মানে তুমি আমার সঙ্গে চলো অর্জুন, ঘেমে তো একসা হয়ে গেছো, শার্টটা তো পাল্টাতে হবে বলো, এরকম করে কি করে থাকবে তুমি? কি বলছেন কি আপনি? আমাকে আবার কেন? দীপা তুমি আমাদের সঙ্গে চলো। এই বলে দীপাকে তৈরি করে নিয়ে আসা হয় আর অর্জুনকে কাকাই তৈরি করে। দুজন চলে আসে। আজকে জানো তো সোনারূপা প্ল্যান করেছে ওদের মা এবং অর্জুন ড্যাডিকে আইবুড়ো ভাত খাওয়াবে। কি? হ্যাঁ, ওরা যেভাবে নিজে হাতে একলা সবটা করছে দীপা, তুমি দেখলে আশ্চর্য হয়ে যেতে। ওরা বড় হলে যে আরো কত ইন্টেলিজেন্ট হবে তুমি ভাবতেও পারছো না। এরপর অর্জুন দীপাকে হাত ধরে সোনারূপা এসে বসায়। তাদের এই সাজগোজ দেখে অর্জুন দীপা অবাক হয়ে যায়, বলে অর্জুন দীপা তোমরা বসো। কি, তোরা আমাদের নাম ধরে রাখছিস বয়সে ছোট হয়ে? আরে এরকম করে কেন বলছো দীপা, আজকে তো ও তোমার শ্বশুর মশাই আর রূপা তোমার শাশুড়ি মা সেজেছে, দেখতে পাচ্ছ না ওরা আজকে বড় হয়ে গেছে, যা বলবে তাই করতে হবে। এরপরে সোনারূপা দুজনের থালা সামনে এনে দেয়, এবার খাওয়া দাওয়া তোমরা শুরু করো, নিজে হাতে সবটা খাইয়ে দাও না সোনারূপা, দুজনকে খাইয়ে উদ্বোধন করে দাও। সোনারূপা তাই করে। এরপরে সোনারূপার জন্য দীপার মুখে হাসি চলে আসে। তোমরাই পারবে মায়ের মুখে হাসি ফোটাতে, আর কেউ পারবে না, সেটা আমি বেশ ভালো বুঝতে পারছি। আর তোমরা যে এতটা ইন্টেলিজেন্ট, কত কিছুই না করে ফেলেছো আমরা বুঝতেও পারলাম না। তোমরা দুজনে সারা জীবন এরকম হাত ধরে একসঙ্গে থেকো বন্ধু হয়ে, কখনো হাত ছেড়ে যেও না। আমার মাকে সবসময় ভালো রেখো।
তখনই ভিক্টর এবং পৃথা চলে আসে। দীপা খানিকটা অবাক হয়ে যায় যে ওরা হঠাৎ করে এই বাড়িতে এসেছে, তার মানে নিশ্চয়ই ওদের মনের মধ্যে কোনো না কোনো পরিকল্পনা রয়েছে। কি ব্যাপার, আপনারা না জানিয়ে চলে এলেন? আমরা কুটুম বলে কথা, জানিয়ে আসতে হবে? আমরা তখন বাড়ির সদস্যের মতো হয়ে গেছি, এখন আমরা যখন খুশি তখন আসতে পারবো, তাই তো? বসুন না আপনারা। আজকে দীপা অর্জুনের জন্য সোনারূপা নাকি অনেক কিছু করেছে, তাই নিজে চোখে না দেখে বিশ্বাসই হতো না। তিস্তার কাছ থেকে যখন জানতে পারলাম তখনই ঠিক করেছি যে এখানে আসবো আমরা, তাই চলে এলাম। দীপার মনটা খারাপ দেখে অর্জুন বলছে, কি হয়েছে দীপা, তুই কি কোনো বিষয় নিয়ে চিন্তা করছিস? না, সবকিছু ঠিক হবে, কোনো কিছু নিয়ে আমি চিন্তা করছি না, তুমি একদম কোনো ভয় পেও না তো অর্জুন দা। এরপরে বীর কোথায় রয়েছে তার খোঁজ করতে যায় দীপা। সেখানে গিয়ে বীরকে দোলনায় দোল দেয় আর বলে, দেখো শ্যামলী, তুমি কিন্তু ওর কাছেই থেকো, ওর মা বাবা কাছে না থাকুক, কিন্তু ওকে এখন থেকে বোঝাতে হবে যে ওর পরিবার ওর পাশে রয়েছে, ওর কোনো ক্ষতি আমরা হতে দেব না। ওকে মাঝে মাঝে দোলনায় একটু দোল দিয়ে, ও তো খাওয়া দাওয়া কোনো কিছুতে কোনো ভেজাল নেই, ঠান্ডা শিষ্ট একটা ছেলে, তাহলে ওর মনে হবে যে কেউ ওর পাশে রয়েছে। ঠিক আছে বৌদি, আমি থাকবো, তুমি চিন্তা করো না। ভিক্টর পিছনে এসে গার্ডেনে লুকিয়ে থাকে। দীপা যখনই বেরিয়ে যায় ঘর থেকে, ঠিক সেই মুহূর্তে তাকে ফোন করে বসে। গলাটা পাল্টে ফোন করছে আর বলছে, আমি সোনারূপার স্কুলের প্রিন্সিপাল ম্যাম বলছি, এত রাত্রে আপনি? আর গলাটা এরকম কেন লাগছে? দেখুন, সোনারূপার ব্যাগে আমি এমন এমন কিছু জিনিস পেয়েছি যেগুলো নিয়ে আপনার সঙ্গে আমি কথা বলতে চাই। কি করেছে আমার মেয়েরা বলবেন তো? আপনি আসুন স্কুলে, আমি এখনো আপনার সঙ্গে কথা বলবো বলে অপেক্ষা করছি, তাহলেই হয়ে যাবে। আমি সমস্ত কিছু আপনাকে দেখাবো, খুলে বলবো। আপনার মেয়েরা বেপথে চলে যাওয়ার আগে ওদেরকে কিন্তু সামলাতে হবে। দীপা অবাক হয়ে যায়, বলে, এসব কি কথা বলছেন আপনি? হ্যাঁ ঠিকই বলছি, আপনি তাহলে তাড়াতাড়ি চলে আসুন, আমি রাখছি। এই বলে ফোনটা রেখে দেয়। এদিকে অর্জুন দীপার আইবুড়ো ভাত উপলক্ষে তিস্তা এবং উর্মি দুজনে নাচ করতে শুরু করে। তারা একটা ইংরেজি গানে নাচ করলে সোনারূপা বলে, এসব কি নাচ, আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপরে সোনারূপা একটা বাংলা গানে নাচ করে, তাদের মনটা খুব খুশি। তখনই ভিক্টর বলে, একটা নাচ করলে হবে? আরো তো বেশি বেশি নাচ করতে হবে, আনন্দ হই হুল্লোড় করতে হবে, চলো আমরা আর একটা নাচ করি, তাহলে কি খারাপ হয় না? সবাই মিলে আনন্দ যখন করছে তখনই অহনাকে বলে পৃথা যে যাও না গিয়ে তিস্তা এবং উর্মির সঙ্গে মেহেন্দির সমস্ত আয়োজন করো, পরিকল্পনা করো, আমাদের তো বসে থাকলে চলবে না, কালকেই তো বিয়ে, আমাদের সমস্ত অ্যারেঞ্জমেন্টগুলো তো ঠিকঠাক মতো করতে হবে বলো। আর ভিক্টরকে বলে যে কিরে, টেনে হিসড়ে কি এই বিয়েটা হয়ে যাবে অর্জুনের সঙ্গে দীপার? আমি ভাবতে পারছি না, আমরা এত কিছু করেও কি আটকাতে পারবো না? মা তুমি চিন্তা করো না, যা কিছু করতে হবে তোমার ছেলে আছে তো, আমি দেখছি বিষয়টা। আমি যাচ্ছি গিয়ে দীপা বৌদিমণিকে আটকানোর চেষ্টা করছি। এখন আমরা যখন চলে এসেছি আমাদের খেলা তো দেখাবোই, একটার পর একটা ফাঁদ পেতে রেখেছি, কোনটা না কোনোটাই তো ধরা দিতেই হবে দীপা বৌদিমণিকে, তুমি চিন্তা করো না। দীপা আনমনস্ক হয়ে রয়েছে, হঠাৎ করে বলে, মা আমাকে একটু বেরোতে হবে। কেন? তুমি এত রাত্রে কোথায় যাবে? কোনো এমার্জেন্সি কিছু আমাদের বলো। তুমি কি এখন সাইডে যাবে? না।
তাহলে কোথায় যাবে আমাকে বলো, আমি ঘুরে এসে আপনাদের সবটা বলি। না দীপা, কোনো কাজ করার আগে পরামর্শ করতে হয়, কোনো কিছু করে এসে পরামর্শ করলে কিন্তু কোনো ফল হবে না। কেন বুঝতে পারছো না সেটা? তাই বলছি যে তুমি একদম চিন্তা করো না, আমাদের সবটা খুলে বলো কি হয়েছে। অর্জুন যেতে দেবে না, বলে এত রাত্রে দীপা আমি তোকে একলা ছাড়বো না, কারণ আমারও তো একটা রেসপন্সিবিলিটি রয়েছে। তুই বাইরে গেলি কোনো একটা বিপদ হলো তখন কি হবে? পৃথা বলে যে দেখো না অর্জুন, দীপা একজন ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, ও শিক্ষিত, ওর যদি তোমাকে প্রয়োজন হতো তাহলে ঠিকই নিয়ে যেত, ও একলা যেতে চাইছে বলেই তো যাচ্ছে, তাহলে কেন বুঝতে পারছো না? ও তোমার সঙ্গেও চায় না, পরে না হয় তোমাকে নিবে, এখন ওকে একলাই যেতে দাও। আর মনে মনে ভাবে আমার ছেলেটা ভিক্টর আমার মতোই হয়েছে, কোনো কিছুতে সহজে হার মানে না, যে কোনো কিছু ওর যেটা পাওনা সেটা বুঝে নিতে, আদায় করে নিতে আপ্রাণ চেষ্টা করে যায়। এটা ওরই যে পরিকল্পনা, ওর চাল, সেটা আমি খুব ভালো বুঝতে পারছি। দীপা তুমি তো যাচ্ছ, বলো আমাদের কতক্ষণ সময় লাগবে? এই ঘন্টা খানেকের মতো আমরা এতক্ষণ অপেক্ষা করব। এরই মধ্যে ভিক্টর যখন ওপর থেকে নিচে নেমে আসে, কাকাই বলে তুমি কোথায় গিয়েছিলে ওয়াশরুমে? কই আমরা তো তোমাকে যেতে দেখিনি, এত ভিড়ভাট্টা অনুষ্ঠানে আপনি দেখেননি হয়তো, কিন্তু দাদাই দেখেছিল। জয় বলে আরে তোমার সঙ্গে অন্য কারো তুলনা হয় নাকি ভিক্টর? তুমি তো অন্য ধাতের মানুষ, সেটা কি ভুললে চলবে? তাই তোমাকে তো সন্দেহের চোখে দেখতেই হবে। এই বলে ভিক্টরকে নানা ধরনের কথা শোনায় তিস্তা। এই সমস্ত হিসেব কিতাব একদিকে ফেলে রেখে তিস্তাকে নিজের জীবনে ফিরে পাওয়ার চেষ্টা করছে। কিন্তু এদিকে পৃথা তার ছেলের কাছে যখন শুনতে পারে দীপাকে আটকানোর পথ পেয়ে গেছে, তখন সে খুশি হয়ে যায়। বীরের সঙ্গে কোনো একটা ঘটনা ঘটিয়েছে ভিক্টর, যেটা দীপা ফিরে এসে জানতে পারবে। দীপা গাড়ি করে যাচ্ছে আর ভাবছে যে সত্যি গলাটা আমার জন্য কেমন লাগলো, আমার কি এত রাতে বেরিয়ে এসে সোনারূপার স্কুলে আসাটা উচিত হলো, নাকি কেউ আমাকে ট্র্যাপে ফেলার জন্য এগুলো করছে? আমি তো কাউকে সঙ্গেও আনলাম না। দীপা এরপরে ভাবনা চিন্তা করতে করতে সোনারূপার স্কুলের সামনে আসে। দারোয়ান বেরিয়ে আসে, বলে আমি প্রিন্সিপাল ম্যাম ডেকেছে, ওনার সঙ্গে আমার কিছু কথা আছে। কি যে বলছেন না ম্যাডাম, আজকে তো স্কুল বন্ধ, সরকারি ছুটি, তাহলে কি করে আপনাকে প্রিন্সিপাল ম্যাম ডাকবে? দীপা অবাক হয়ে যায়, বলে তার মানে কি আমি ভুল করে এখানে চলে এলাম? কেউ আমাকে ইচ্ছে করে ফাঁসানোর জন্য এখানে ডেকে এনেছে বিপদে ফেলবে বলে। আমাকে কেউ অ্যাটাক করবে না তো? পেছন থেকে কেউ ক্ষতি করার চেষ্টা করছে? তার মানে ভিক্টর এবং পৃথা যে ওই বাড়িতে এসেছিল এটাই উদ্দেশ্য ছিল। এগুলো নিয়ে দীপা খুব ভাবনা চিন্তা করে। ট্যাক্সি ড্রাইভারকে বলে যে অনেকটা তো রাত হয়ে গেছে, আপনি আমাকে পৌঁছে দিয়ে না হয় গাড়িটা গ্যারেজ করবেন, আপনার যা ভাড়া হবে আমি দিয়ে দেবো। ঠিক আছে বাবা, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে পৌঁছে দেবো বাড়িতে। আর দীপা ভাবতে লাগে যে আশেপাশে কেউ নেই, রাত অনেক গভীর হয়ে গেছে, আমার সঙ্গে এত রাত্রে মজাটা কে করলো? আমার মেয়েকে নিয়ে এরকম করে আমাকে ফোন করে বাজে মন্তব্য করাটা কে?
এই ধরনের চাল চাললো সেটা আমাকে জানতে হবে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? ভিক্টর গলা নকল করে দীপাকে সোনারূপার স্কুলে মাঝরাতে নিয়ে আসলো ক্ষতি করতে। ভিক্টর এবং পৃথা যেভাবে উঠে পড়ে লেগেছে, অর্জুনের সঙ্গে দীপার বিয়েটা হতে দেবে না। আর কোনোভাবেও যদি বিয়েটা হয়ে যায় দীপা অর্জুনের সংসার হতে দেবে না, কারণ ভিক্টর এবং পৃথা দুজনেই এখানে সম্পত্তির লোভে এসেছে, তারা সেটাই হাসিল করে নিয়ে চলে যেতে চায়। অন্য কোনোভাবেই দীপা অর্জুনকে সুখী হতে দেবে না। আর ওরা যদি একবার সুখী হয়ে যায় তাহলে তো সব খেলাই শেষ হয়ে যাবে। কি করে পারবে এই সব কিছু করতে? আর এত কথা না জেনে দীপা এবং অর্জুন নিজেদের নতুন জীবনে পা রাখছে। এরপরে আদৌ কি সুস্থভাবে বিবাহিত জীবন কাটাতে পারবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।